মার্কেট থেকে tisubox কিনে আনতে আমাদের কত টাকাই না খরচ হয়। যদি বাসায় এমন খালি বক্স থাকে তাহলে আজও এরকম টিস্যু বক্সগুলো আপনি ঘরে বানিয়ে নিতে পারবেন। লাগবে একটা খালি বক্স আর কিছু লেস। দেখতেই পারছেন আমি খালি বক্সটাকে লেস দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করেছি। আসসালামু আলাইকুম, আমি Zafreen Daily Vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো প্রথমেই দেখালাম যে বক্সটা আমি একটা সুন্দর লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। এখন tisubox তৈরি করার জন্য tisubox যে জায়গাটা দিয়ে আমি টিস্যুটা বের করব সেই জায়গাটাও কিন্তু আগে আপনার রেডি করতে হবে। তো ঢাকনার যে প্রথম পার্টটা ছিল সেটাকে আমার ছিদ্র করে খুব সুন্দর করে একটা ফিনিশিং দিতে হবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। এখন টিস্যু বক্সের বানানোর জন্য যে ঢাকনাটা আমি ব্যবহার করছি সেটাকে অবশ্য আপনার ঢেকে দিতে হবে, তা না হলে তো এটা বোঝা যাবে যে এটা একটা খালি বা বক্স ছিল বা tiffin box. তো আমি এখানে গ্লুগানের সাহায্যে খুব সুন্দর করে লেস দিয়ে ডেকোরেট করছি। আপনাদের কাছে যদি লেস না থাকে আপনারা চাইলে ডেকো পেপার দিয়ে খুব সুন্দর করে অর্গানাইজ করতে পারেন, এতে দেখতে ভীষণ সুন্দর লাগবে। হতে পারে আপনার এটা ছোট কোয়ান্টিটির একটা ছোট tiffin box হতে পারে বা আপনি বড় সাইজেরও বক্স নিতে পারেন। যার কাছে যেটা হাতের কাছে আছে সে সেটা দিয়ে তৈরি করতে পারবেন। খুব দারুণ একটা আইডিয়া আপনাদের কাছে share করলাম। জাস্ট আধা ঘন্টাও লাগবে না, আপনি যদি খুব দ্রুত এই কাজটা করতে পারেন তাহলে অনেক সুন্দর একটা tisubox ঘরে তৈরি হয়ে যাবে। আর মেহমান আসলে খুব সুন্দর করে এই টিস্যু বক্সটা আপনারা অর্গানাইজ করে দিয়ে দিতে পারবেন অসাধারণভাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে লেস দিয়ে অর্গানাইজ করে নিয়েছি। এখন এই সাদা লেসটা দিচ্ছি, যার জন্য এটা হলো সাদা লেসটা দিলে খুব সুন্দর করে এটা ফুটে উঠবে। তো পুরো ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সাথে একটা comment করে যাবেন কেমন লেগেছে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা একটু প্লিজ ইনস্টাগ্রাম বা ফেসবুকে share করে যাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন এটা আপনার কতটা কাজে দিতে পারে। অনেক সময় আমাদের ঘরে আমরা অনেক আইসক্রিমের বক্স এনে থাকি বা বাচ্চারা tiffin box যেগুলো ব্যবহার করে কয়েক মাস ব্যবহার করার পর দেখবেন অনেকটা লালচে বা কালচে হয়ে যায়, যেগুলো আসলে ব্যবহারের মতো থাকে না। তো ওগুলো দিয়ে আপনি খুব সুন্দর করে এগুলো অর্গানাইজ করে নিতে পারেন ফেলে না দিয়ে। তো দেখেন আমি খুব সুন্দর করে লেস দিয়ে অর্গানাইজ করে নিয়েছি। সত্যি করে বলে যাবেন যে কার কেমন লেগেছে। তো এখানে আমি সব কিছু করার পর আমার কাছে মনে হলো একটু ফ্যাকাশে লাগছে, তাই এখানে আমি আর একটু ফুল ব্যবহার করেছিলাম। তো দেখুন এখন কিন্তু দেখতে খুব দারুণ লাগছিল। ফুল দুইটা দেওয়ার পর না এত সুন্দর মনে হচ্ছিল, একদম অরিজিনালি ফুলগুলো। আমি এখানে একদম রিয়েল ফুলগুলো ব্যবহার করেছি। তো এখন দেখেন আমার এটা পুরো রেডি। এখন আমি টিস্যু প্যাকেটের থেকে টিস্যুটা ছিঁড়ে নেব। তো এখানে খুব ভালো মতো শক্ত করে লাগিয়ে দিচ্ছি যেন টিস্যুর টান দেওয়াতে কোনো প্রকারভাবে এই ফুলটা ছুটে না আসে।
মার্কেট থেকে আমরা এরকম একটা প্যাকেট কিন্তু খুব কম দামে আনতে পারি, কিন্তু আপনি যদি একটা ভালো মানের tisubox কিনে টিস্যু নিয়ে আসেন তখন কিন্তু খরচটা অনেক বেশি পড়ে। তো এটা না করে আমরা যেটা করতে পারি, ধরেন পুরো প্যাকেট আমাদের প্রয়োজন নেই, মেহমানের জন্য আমরা জাস্ট কিছু কোয়ান্টিটির টিস্যু এখানে অর্গানাইজ করব যেন মেহমান আসলে আমাদের প্রয়োজন হয়। এরকম একটা প্যাকেট আপনি কিন্তু দুই থেকে তিন ভাগে ব্যবহার করতে পারবেন খুব অনায়াসে। তো এখন দেখেন আমি খুব সুন্দর করে এটাকে প্রসেস করছি কীভাবে রাখা যায়। এখানে একটা টিস্যু আমি এখানে বের করে নিলাম। এখন আপনি এটা খুব সুন্দর করে উপর দিয়ে একটা বের করে নিলে পরবর্তীতে সবগুলো খুব সুন্দর করে টান দিলে বের হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা আপনি যে কোনো জায়গায় সাজিয়ে রাখতে পারবেন। আমি পুরোটা দেখালাম। এখন আমার কাছে মনে হলো এটাকে আরেকটু গর্জিয়াস করা দরকার, যেহেতু এটা বাড়িতে তৈরি করেছি দেখতে যেন আরও বেশি সুন্দর লাগে। তাই আমি এখানে খুব সুন্দর করে যে ডলারগুলো আছে সেগুলো বসিয়ে নিলাম আঠার সাহায্যে, যেন দেখতে খুবই একটু গ্লেজ মারে, বক্সটা দেখতে যেন অনেক দারুণ লাগে, কেউ যেন বুঝতেই না পারে এটা একটা tiffin box ছিল। খুব সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস মনে হচ্ছে, কেউ বলবে না এটা একটা tiffin box ছিল। এখানে আপনি আমরা আমি এখানে একটা পড়া টেবিলের সামনেও রেখেছি, দেখেন এখানে পড়া টেবিলের সামনে রাখা যেতে পারে। তো আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি, জানি না আপনাদের কাছে এটা কেমন লেগেছে। যদি আপনারা চান আপনারা আপনাদের মতো করে এটা সাজিয়ে নিতে পারেন যে কোনোভাবেই। এই যে দেখেন আমার এটা রেডি। এখন এটা যে কোনো জায়গায় রাখলে।
যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।